আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের অক্টাল সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করা যায়? অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা। অক্টাল যেহেতু 8 ভিত্তিক সংখ্যা, সেই জন্য যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে। লক্ষ্য করি, এই যে এইখানে এই 4 আর 1 যোগ করে কিন্তু 5 হচ্ছে। তো 5 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই 5 সংখ্যাকে এখানে লিখে দিব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 4 আর 1 যোগ করে 5, 5 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই এখানে 5 লিখে দিব। 8-এর চেয়ে যেহেতু ছোট ছিল, হাতে কোনো সংখ্যা নাই। এবার এই 6 আর 5 যোগ করে 11, এখন 11 সংখ্যাটি কিন্তু 8-এর চেয়ে বড়, সেজন্য এই 5 আর 6 যোগ করে 11 হচ্ছে, 11 থেকে 8 বিয়োগ করতে হবে। 8 ভিত্তিক যেহেতু সংখ্যা, 8 বিয়োগ করতে হবে। 11 থেকে 8 বিয়োগ করলে 3 থাকে, 3 এখানে লিখব। 3 লেখার পরে ওই যে 8 একবার বিয়োগ করলাম, 1 হাতে থাকবে, হাতের 1 আর এই 4 5 আর এই 1 6, 6 সংখ্যাতে 8-এর চেয়ে ছোট, তাই 6 এখানে লিখে দিব। আর একবার বলছি, লক্ষ্য করি, 1 আর 4 5, 5 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই এখানে লিখেছি। এবার এখানে 4 আর 5 আর 6 11, 11 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, তো 11 থেকে 8 বিয়োগ করে আমাদের এখানে থাকবে 3, 3 লিখেছি। ওই যে 8 একবার বিয়োগ করেছি, 1 হাতে থাকে, হাতের 1 আর এই 1 2 আর ওই 4 6, 6 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই এখানে লিখে দিব। এটা যোগফল হিসেবে গণ্য হবে।